বন্ধুরা, আজ আমি আপনাদের ছোলার ডালের ডালনা করে দেখাচ্ছি। আমার চ্যানেল Aahare baahar Madhumita Das. ছোলার ডালনা করার জন্য আমি আলু, একটু রসুন, আদা, কুচি করে পেঁয়াজ, টমেটো এবং কিছু ছোলার ডাল, যেটা ভালো করে ধুয়ে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, সেটাকে আমি ভালো করে বেটে নিলাম। এবার কড়াই বসিয়ে গ্যাসে, গ্যাসের আঁচ মিডিয়াম রেখেছি। কড়াইয়ে সর্ষার তেল প্রয়োজন মতো দিলাম এবং সেই ডাল বাটাটাকে আমি এটার মধ্যে ভেজে নিচ্ছি ভালো করে। ডাল বাটাটা আমি ভালো মতো ভেজে নিচ্ছি। আশা রাখছি ভালো লাগবে আপনাদের। এদিকে আমি রসুন, পেঁয়াজ, আদা, টমেটো এগুলোকে আমি পেস্ট করে নিলাম। ডাল বাটার মধ্যে আমি লবণ দিচ্ছি। ভালো মতো নেড়ে এটাকে আমি নামিয়ে নেব। আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। আমার চ্যানেল Aahare baahar Madhumita Das সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এবার আমি গ্যাস অফ করে দিয়ে ওটা নামিয়ে নিলাম ডাল বাটাটা। তারপরে সেটাকে ভালো মতো মেখে আমি ছোট ছোট গুটি তৈরি করে নিচ্ছি, একটা শেপ দিয়ে নিচ্ছি। সবগুলোই এভাবে শেপ করে নিব। খেতে ভীষণ সুন্দর হয় এই তর ডাল, ছোলার ডালের ডালনা। ঠিক এইভাবে আমি এটাকে সবগুলোকে একটা শেপ করে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে কড়াইয়ে প্রয়োজন মতো সর্ষার তেল দিয়ে নিলাম এবং এগুলোকে সব ডালের যে শেপগুলো তৈরি করেছিলাম এগুলো সব আমি ভেজে নিচ্ছি। এগুলো ভেজে ভালো করে তুলে রাখবো আমি।
একবার আমার হয়ে গেল, দ্বিতীয়বার বসিয়েছি। দ্বিতীয়বারও নামানোর পরে আমি কড়াইয়ে তেল ছিল, তার মধ্যে গরম তেলে সাদা জিরা আর তেজপাতা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে, এবং খুব সুন্দরভাবে নাড়তে থাকলাম। এর মধ্যে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এটা স্বাদ রঙের জন্য দেওয়া, রঙটা সুন্দর আসে। সব কিছু দেওয়ার পরে এটা আমি মশলাগুলো ভাজার জন্য নেড়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়েছি, নাহলে মশলাগুলো আবার পুড়ে যাবে। এবার সুন্দর মতো নেড়ে ভেজে নিচ্ছি মশলাগুলো। এর মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি, গরম জল, গরম মশলা দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা খুলে নিলাম। এবার আমি আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তৈরি করে রাখা ভাজা ছোলার ডালের বড়াগুলো দিয়ে দিলাম এবং এরপর আর আমি বেশি উতলাবো না। এবার আমি বন্ধ, গ্যাস বন্ধ করে দিব। তেজপাতাগুলো তুলে নিচ্ছি এবং গ্যাস বন্ধ করে রেখে দেব। আশা রাখছি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এভাবে আমি ছোলার ডালের ডালনা তৈরি করে নিলাম।